শুরু থেকে শেষ পর্যন্ত কি কি কাজ করতে হয় যদি দয়া করে একটু বলতেন ওমরার কাজগুলো খুব বেশি না আমরা মনে করি অনেক জটিল কোন কাজ পারফর্ম করা এটা খুব সহজ একটা কাজ সর্বপ্রথম কাজ হলো আপনার দেশ থেকে আপনি যখন যাবেন মিকাতে গিয়ে গোসল করে উত্তম রূপে হাতের চুল নখ ইত্যাদি শরীরের চুল নখ ইত্যাদি থাকলে অবাঞ্ছিত এগুলো কেটে পরিষ্কার হয়ে ফ্রেশ হয়ে গোসল করে এহরামের কাপড় সেলাই ছাড়া কাপড় পরবেন পরে লব্বাই কা অমরাতান নিয়ত করবেন কারো পক্ষ থেকে করলে লব্বাই কা অমরাতান আন অমুক অমুক মনে মনে করলে হবে যমুকের পরক তরফ থেকে লব্বাই অমরাতান বাস নিয়ত করে ফেললেন এরপরে আপনি রওনা দিবেন সাধারণত বিমানে গেলে মিকাত থেকে এহরাম পরা যায় না তাহলে আপনি ঢাকা এয়ারপোর্ট থেকেও পড়তে পারেন অথবা এহরামের কাপড় নিয়ে বিমানে ঘোষণা দেয় যে এখন আমরা মিকাত ক্রস করব তখন আপনি পরে ফেলতে পারেন যদি অল্প সময় পান আর নাহলে এখান থেকে এহরামের কাপড় পরে থাকলে নিয়তটা তখন করলেন লব্বাই কমরাতান বা শুরু হয়ে গেল এহরাম পরা একটা কাজ শেষ এহরাম পরার পরে আপনি তালবিয়া পড়বেন লব্বাই কাল্লা লব্বাইক লব্বাই কালা শারি কালাক লব্বাইক ইন্নাল হামদা লা শারি কালাক এটা পাঠ করতে করতে আপনি পুরা পথে যেতে থাকবেন পুরুষরা জোরে জোরে পাঠ করবে মহিলারা আস্তে আস্তে বাস দুইটা কাজ হয়ে গেল এরাম পরা গোসল করে উত্তম রূপে মিকা থেকে নিয়ত করা এবং তালবিয়া পড়তে থাকা এরপরে আপনি যখন মক্কা যাবেন হারামের কাছাকাছি যাওয়ার পর হারামে কাবা শরীফ দেখা দেখে তব শুরু রাখ পর্যন্ত আপনার তালবিয়া পড়তে থাকবে মসজিদে প্রবেশের সময় মসজিদে প্রবেশের সূর্নাগুলা পড়বেন আদায় করবেন করে ভেতরে ঢেকে শুরুতে আগে তব শুরু করবেন সাতটা চক্কর দিবেন কাবাগরের হাজরা আসত পাথরকে বাম পাশে রেখে ডান পাশে সবুজ লাইট ঢেকে রেখে বিসমিল্লাহী আল্লাহ আকবার বলে আপনি তব শুরু করবেন সাতবার চক্কর দিবেন সাতবার এই সাতবার চক্করের প্রত্যেক চক্করে আলাদা দোয়া নেই তবে চক্কর দোয়া কবুল হয় দারুণ দোয়া কবুলের একটা জায়গা মনে আল্লাহ কাছে যত চাওয়া সেগুলো পেশ করবেন এবং আপনি রোকনেই আমানি বলে কাবার চারটা কোনার একটা কোনাকে অর্থাৎ হাজর পাথর যে কোনা তার আগের যে কোনাটা আছে তফ করতে যেটা তার আগে পড়বে ওইটাকে রোকনি আমানি বলে ওই কোনা থেকে হাজর পাথর কোনা এই দুটার মাঝখানে একটা দোয়া আছে রব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানা অফিল আসরাতে হাসানা অফিনা আদাবান্নার আর যেহেতু এটা আপনার তফে জেয়ারা বলে এটা প্রথম তফ অতএব ওমরার তফ এই জন্য আপনি এহরামের কাপড় পুরুষরা ডান পাশের বগলের নিচ দিয়ে দিয়ে বাম পাশে কাদের উপরে ফেলবেন এটা করবেন এটা করে আপনি এই তফটা শেষ করবেন এবং প্রথম চক্করগুলো প্রথম কয়েকটা চক্কর আপনি জোরে দিবেন একটু জোরে জোরে দৌড়াবেন প্রথম তিনটা চক্কর এরপরে বাকি চক্করগুলো আপনি স্বাভাবিক থাকবেন তো এই যে তফ সাতটা দিবেন আপনি প্রত্যেকবার হাজরতের পাথরের কাছে আসলে হাত দিয়ে ইশারা দিয়ে আল্লাহ আকবার বলবেন বাস আবার আপনি দোয়া করতে থাকবেন এভাবে সাত চক্কর দিবেন তফ করা শেষ আপনি মাকাম ইব্রাহিমকে সামনে রেখে অথবা হারামের যে কোনো জায়গা দাঁড়িয়ে দুরাকাত সালাত পড়বেন প্রথম রাকাতে সুরায় কাফেরন দ্বিতীয় রাখাতে সুরায় কুলহু আল্লাহ আর এই নামাজের আগে সম্ভব হলে কাবা ঘরের যে চৌকাট মুলতাজাম বলে ওইটা ধরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন এরপরে দুই রেখাত নামাজ পড়লেন পড়া শেষ জম পানি পান করে আপনি সাফা মারোয়া সাই করবেন প্রথমে সাফা পাহাড়ে যাবেন এবং পড়বেন যে ইন্না সাফা ওয়াল মারোয়া তামিন শাহ ইরিল্লা ফমান হাজ্জাল বাই তাবে তামারা ফালা জুনা হা আলাইহি আইয়া তহবা বিহিমা পুরো আয়াত পড়তে না পারলে ইন্না সাফা ওয়াল মারোয়া তামিন শাহ ইরিল্লা এটুকু পড়লেও চলবে যে সাফা এবং মারওয়া আল্লাহ নিদর্শনের অংশ এরপর আপনি সাফা পাহাড়ে দাঁড়িয়ে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদা আনজ জওয়াদা ওয়ানসার আবদা ওয়াহজামাল আহজাবা ওয়াহাদা এটা পড়বেন এবং লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকালাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির এটা পড়বেন এরপর আপনি কাবলার দিকে ফিরে দুই হাত তুলে ও যে কাবা শরীফের দিকে ফিরে দুই হাত তুলে মন খুলে দোয়া করবেন দোয়া কবুলের জায়গা সাফা পাহাড় সাফা পাহাড়তেক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম ইসলাম প্রকাশে প্রচার শুরু করেছিলেন সেই স্মৃতিবিজড়িত জায়গা আপনি দোয়া করবেন এটা ইব্রাহিম আলাইহিস এবং ইসমাই সালাতাম এবং মাহাজার স্মৃতি বিজড়িত জায়গা যাই হোক সাফা পাহাড়ে দোয়া করার পর এরপর আবদা ওবি মা আল্লাহ হবি আল্লাহ সাফার নামে আগে শুরু করছেন তা আমি এখান থেকে সাই করা শুরু করছি হেঁটে যাবেন হলো কোথায় মারোয়া মারওয়া যাইতে মাঝখানে দুইটা সবুজ লাইটের জায়গা পড়বে ওখানে পুরুষ একটু জোরে হাঁটবেন বাস এটুকু এবং এই সাইর সময় আপনি জিকির আজকে আর তাজবি তেলাওয়াত করতে পারেন তফের সময় অজু থাকতে হবে সাইর সময় উজু না থাকলেও হয়ে যাবে কিন্তু উজু থাকলে ভালো এবং মধ্যে যায় করে এসে আবার আবার যেখান থেকে থেকে ওখান কন্টিনিউ করতে পারবেন মারোয়া পাহাড়ে চলে গেলেন সেখানে গিয়ে আবার ওই যে কাবার দিকে ফিরে সাফা পাহাড়ে যা যা করেছেন ঠিক একইভাবে সবগুলো করবেন এবং দোয়া করবেন ওখান থেকে আবার আপনি সবগুলো দোয়া পড়বেন ওখান থেকে আবার আপনি সাফা পাহাড়ে আসবেন তাহলে সাফা থেকে মারোয়া গেলেন একটা চক্কর মারোয়া থেকে আবার আসতেন আরেকটা আবার গেলেন আরেকটা এভাবে ওর সাতটা চক্কর দিতে হবে সাফাই শুরু হবে মারোয়া গিয়ে শেষ হবে যে আসলে একটা না গেলে একটা গেলে আরেকটা এবার ওর সাতটা হবে সাত চক্কর শেষ আপনার ওমরা শেষ এরপরে পুরুষরা মাথার চুল চেঁচে ফেলবেন চা না চাসতে পারলে পুরো মাথার চুল ছোটো করতে হবে দু চারটা সামান্য একটু ছোট করলে হবে না মহিলারা তাদের মাথার চুলের সামান্য অল্প একটু ছোট করলে হবে তাদের এহারাম হল তারা স্বাভাবিক পোশাক আশাক করবে অতিরিক্ত সাজসজ্জা করবে না এবং তারা মুখমণ্ডল এটার উপরে যদি ওড়না দিতে হয় অন্য পুরুষরা থাকে তাহলে সেটা যাতে আপনার মুখ বেঁধে রাখা না হয় সেটা খেয়াল রাখবে কাপড় টেনে রাখবে যাতে পরপুরুষরা না দেখতে পারে আর কোথাও পরপুরুষ না থাকলে মুখ খোলা রাখবে পর অবস্থায় আর পর অবস্থায় পুরুষরা সুগন্ধি ব্যবহার করবে না শেলালা আলা পোশাক পরবে না আন্ডার পরবে না মাথায় টুপি মাথায় ঢাকবে না হ্যাঁ এই সমস্ত কাজ করবে না কোনো পশু পাখি এমনকি আপনার মশা টশা ইত্যাদিও মারবে না সম্ভব তাড়িয়ে দিবে অর্থাৎ এক কথায় এহরাম পর অবস্থায় নিষিদ্ধ কাজগুলো সব করবে না সাফা মারোয়ার সাই শেষ মাথা মুন্ডানো শেষ এখন তিনি হালাল হয়ে গেলেন এখন যেগুলো নিষিদ্ধ ছিল এহরাম এহরাম অবস্থায় সেগুলো সব এখন যায় সেলাই করা পোশাক করতে পারেন তার ওমরা শেষ হয়ে গেল অত্যন্ত সহজ এবং খুব আপনার অল্প কয়েকটা আমল এর মাধ্যমে ওমরা সম্পন্ন করা যায় আমরা যারা অমরা করিনি আল্লাহ তারা আমাদেরকে জীবনে বারবার ওমরা করার তফিক দান করুন আর যারা আগে একবার করেছেন আল্লাহ রব্বুল আলমিন তাদের সবাইকে আবার ওমরা করার তফিক দান করুন বাইতুল্লাহ যাওয়ার যে স্বাদ ভাইরা আমার এই সারটা আস্বাদন যে করে নাই সে বুঝবে না যে আল্লাহর জমিনে কত বেশি স্বাদ এবং তৃপ্তি আল্লাহর ঘরের জিয়ারতের মধ্যে আল্লাহ আমাদের সবাইকে এই সারটা বারবার আস্বাদন করার তফিক দান করুন এই স্বাদ আস্বাদন করা ছাড়া আল্লাহ তালা আমাদের কাউকে যেন মৃত্যু না দেন সেই তফিক দান করুন